দেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিসটা মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সুরুতের ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাকে ইরশাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহরটা শুনবো নাকি এদেশের দেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত দিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক চুলও সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোন দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে বেঙ্গের মাঠের সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হাজার শাহ শাহ পরানরা আমাদের টিস্কামের دینی শিক্ষা দিয়েছে আমার তো মরে হয় যদি শাহ জালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহ জালাল সিলেটার খতম কে আগে চবাই করতে যে বড় বদমাইশ আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে قائم করার জন্য আর তুই আমার ফুজা করে আল্লাহর সাথে না পারমারানি করতে না এটা শাহ জালালের শিক্ষা হতে পারে না এটা শাহ পরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধন্দভাস ব্যবসায়ী যারা আছে মাজারপন্থী ওদের ধন্দা ওটা কি হয়েছে আজকে আপনারা ঈশা মানব বন্দন করতেছেন কেন মাজার ভাঙতেছি আরে মাজার ভাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারের কাজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোনো রেফারেন্স আছে আসেন আমি হকার সাইকুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখি অনেকেই মাজারা যায় সেজদা দিচ্ছে ওই ছট্টগ্রামে এক ভণ্ড আছে মাইজ ভান্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুংকার ছাড়বেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুংকারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব। হয়তো অনেক জায়গায় বেশি একটু অবার দেখি হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোন খণ্ড হলির ধরবারই দেশে থাকবে না দেওয়ানবাগী দেওয়ানবাগী মতিঝিলের বিশ্ববিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগি সেই দেওয়ানবাগির মাজার বাঙ্গার কারণে এক দল মানব করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে ছাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজ ম্যান শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মতো শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুসাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো ফুজুরকি নাই বুঝুবি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহা সমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর হোক সে তেমনই অসহায় হাসরের ময়দান আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া nafsi ইয়া nafsi তাহলে এই বন্ধদেরকে ওদের বাবা বা ওলিরা কিভাবে জান্নাতে দিবে এই বেটা গাছা গোর বেটা কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসাই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারী অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই বাদ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে সাহস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা আজ আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাহিরে মাজার ভাংছে আজত ফুল্লাহফুল্লাহ কেন মাজার ভাংসি আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে আব্দুল্লাহ আমিন আল্লাহ আপনি কত বড় মাস্তু বুদ্ধিজীবী আপনি মাজার ভাঙতে হিসেব করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের কিমানই দায়িত্ব বাংলা প্রত্যেকটা মাজারকে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসাম এই মাজার পূজারীরা আসো আমি বসব তোমাদের সাথে যদি কোরআনে জায়েজ দেখাইতে পারো মাজার আজ থেকে আমিও কোনো মাজারের অনুসারী হব তোমরা তোমাদের এই ফন্দি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হক্কানী আলেম ওলামা তোমরা তাদেরকে আবু জেহেল বলছিল। অর্থাৎ এজিত যখন হাসান হুসাইনকে যখন এজিদের বাচ্চারা হত্তার স্বরযন্ত্র করে তখন অনেক নামদারি আলেন ছিল আলেন আজ কত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খেয়ে বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোনো ফিট কোন বাবা কোনো আউলি আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না একটা পাকা সুলকে পাকা করতে পারবে না কোনো অলি মিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি এর ইতিহাস মোছা যাবে শাহপরানের ইতিহাস মোছা যাবে মাজারের সাথে শাহপরানের সম্পর্ক না শাহপরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা তহিনাস্তিকদের মিয়া আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন যে অলি আসছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবলিস শয়তানের সাথে এরা শয়তান এরা পাটফার এরা ঠোকাবাস কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমলে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ওঠে সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবো না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সব কিছুর মালিককে আল্লাহ এই পাটপারের বাচ্চারা আর একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা সারা কোনো কিছু হয় না আমরা যেহেতু গুণাগার ওলি আউলিয়ার উচিলাই আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া পাটপার ফজরের নামাজের সময় মসজিদে টুইকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর ওই ভান্ডাবাজি পাটপারি বন্ধ করবে তা কোন মৃত মানুষের উচিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোনো মৃত মানুষের উচিলায় দোয়া করা যাবে না চিন্তা মানুষের উচিলায় দোয়া করা যায় এই বাটপার বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর অলিদের উচিলায় মাফ চাই আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তো দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তালা বলছে দোয়া কবুলের প্রথম সত্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে চেষ্টা নেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গামজাখর বাটপাড়ার বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেটা শাহজালাল কি ওখানে আসেন আল্লাহ চান্নাত আসো তুই জানোস এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দিয়ে দেখলাম আরবি হরফ লেখা একটা চাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি পড়ল আম পাতার উপরে কাক পায়খানা করছে কাকের পায়খানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লজ্জ বেহাইয়া বোনা সেখানে শাহজালালের কবরের কোনো বুজুর্গি নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা চাদরের উপরে যে ফাঁকির পায়খানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে ওরাই সর্বনাশ আল্লাহর কোরআনের সাইতে কি শাহ জালালের মর্যাদা বেশি বেটা তুমি কেন ওখানে গিলাপ লাগাইছো আরবি হরব লাগা ওর মতো ময়লা পড়তে চাই তাহলে আল্লাহর কোরআনের ইজ্জত কে বাদ দিয়া তুমি শাহ জালালের সাদর দিয়া ডাকছো শাহ তোমার মতো গাজা করে দেছি নে ভাই বেটা বাটপার শাহ আব্দুল্লাহ শাহ ছিল আল্লাহর ওলি গোরো গোবিন্দকে সাইজ করে তারা ইস সিলেটের জমিনে ইসলামের পতাকা উড়াইছে আর তোমরা ইশা শাহ নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাদ দিতাছো কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতেছো তোমাদের বিশ্বাস ভেঙে ফেলা প্রত্যেকটা মুসলমানের ইমানের দায়িত্ব